আজ আবার একটা ছোট্ট আড্ডা নিয়ে লাইভ এসেছি। মাঝে বিগত কিছুদিন লাইভ করতে পারিনি, তার কারণ হচ্ছে শারীরিক দিক থেকে একটু অসুস্থতা ছিল, এখনও আছে। তার মধ্যে থেকেই আমি আসলাম যে আমার বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিতে। সবার আগে বলি কেমন লাগছে আমার ভিডিওগুলো, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কীরকম ভিডিও আমি তৈরি করতে পারি, সে কীরকম টপিকের ওপরে, সেটা নিয়েও আপনাদের মতামত জানাবেন। আমি তো এখনো পর্যন্ত যা আমার আশেপাশে ঘটেছে আর যা আমার পুরনো স্মৃতি ছিল সেগুলো নিয়েই আমি আলোচনা করছি। ডেলি ব্লগিং করা কিংবা ডেলি ব্লগ দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। প্রথমত শারীরিক দিক থেকে আমার খুবই সমস্যা, ওই জন্যে। তার মধ্যে থেকেও কাজকর্ম নানান জিনিস করার মাঝেও যতটা পারি আমি চেষ্টা করি আপনাদের কাছে নানান জিনিস তুলে ধরার। হয়তো এখনো অনেক কিছু আমাকে শিখতে হবে, একটা কন্টেন্ট কীভাবে তৈরি করতে হয় কিংবা কীভাবে রিপ্রেজেন্ট করতে হয় সবার সামনে, সোশ্যাল মিডিয়াতে কীভাবে চলতে হয়, সে যাই হোক, সে আস্তে আস্তে শিখে যাব। এখন বলি কেমন গরম পড়ছে। আমাদের এখানে তো মোটামুটি চলছে গরম ভালোই, তার সাথে আমের সিজন, প্রচুর আম খাওয়া হচ্ছে। আপনাদের মধ্যে কাদের বেশি গরম ভালো লাগে আর কাদের শীতের সময়টা, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। আমার তো সব দিক থেকেই সমস্যা, না গরমে না ঠান্ডায়। অবশ্য ঠান্ডার থেকে আমার গরমটাই ভালো লাগে, তার কারণ হচ্ছে ঠান্ডায় আমার প্রবলেমটা হয় বেশি, শীত কাতুরেই বলতে পারেন আমি। তার থেকে গরমের সময় অনেকটা রিলিফ পাওয়া যায়। আর বিশেষত গরমের সময় আম টক খেতে আমি খুব ভালোবাসি। একটা সময় ছিল মানে পার ডে আমাকে ভাতের সাথেও টক দিতেই হবে। এখন অনেকটা কন্ট্রোল করে নিয়েছি নিজেকে, খুব খাই তাও খুব অল্প। আপনাদের টক কেমন লাগে? স্পেশালি আম মাখা কাসুন্দি দিয়ে। হ্যাঁ, কালকে সানডে ছিল, কালকে দুপুরে আমি খেয়েছি কাসুন্দি দিয়ে আম মাখা। মোটামুটি সানডে করে চলে।
টক খাওয়াটা আমার। তার কারণ অফিস ছুটি থাকে সানডে করে, সেই দিন খেয়ে নিই। অফিস থাকলে আমার দুপুরে তো আমি মানে ভাত খাই না, রুটি খাই, সুতরাং ওই টক পসিবল নয়। বেশ ভালো লাগে আমার টক খেতে। তেঁতুলের পোকা ছিলাম আমি একসময়, কিন্তু এখন আমার যেহেতু হোমিওপ্যাথি মেডিসিন চলে, তার জন্য তেঁতুল টোটালি বাদ। আজ বছর দেড়েক ধরে তো তেঁতুলের নামই নিইনি আর মানে চোখের সামনে আনিনি। সে যাই হোক, এসছি লাইভে আপনাদের কিছু মতামত নেওয়ার জন্য। তার কারণ হচ্ছে বারবারই বলছি যে আমি অল্প অল্প করে ভিডিওগুলো দিচ্ছি, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। আমি আর সব কন্টেন্ট ক্রিয়েটারের মতন করতে পারবো না, আমি সিম্পল মানুষ। সিম্পল জিনিসটা যেটা রাস্তাঘাটে পথে আমি দেখতে পাই সেটাকেই আমি তুলে ধরার চেষ্টা করি সিম্পলভাবে। অত এডিটিং আমার দ্বারা হবে না। নর্মাল ভিডিও নর্মালভাবে বলার চেষ্টা করি, নিজের মনের ভাবকে প্রকাশ করার চেষ্টা করি। আপাতত 4-5 জন দেখছে, কিন্তু তারা কমেন্ট করলে খুব ভালো হয়। আমি কি নিয়ে কথা বলতে পারি, কোন টপিক নিয়ে। প্রচুর কথা বলতে ইচ্ছা করে, কিন্তু বলতে পারি না। আসলে একটা সময় প্রচুর বন্ধু ছিল, এখনো আছে অল্প। বন্ধুত্বের সংখ্যা আস্তে আস্তে কিন্তু কমছে যত বয়স বাড়বে। তাই এই সোশ্যাল মিডিয়াতেই বন্ধুত্বের পথ খুঁজে বার করার চেষ্টা করছি, কারণ মানুষের হাতে সময় এখন খুব কমে এসেছে। সবাই ছুটে চলে যায় কাজের পিছনে, তার মধ্যে থেকে কিছুটা সময় বার করা। একটা সময় ছিল সব বন্ধুদের সকালে কিংবা বিকেলে একটা সময় একটা জায়গায় আড্ডা মারা, দেখা করতেই হবে। এখন সেই সময়টা আর নেই কারোর হাতে। হ্যাঁ, তার পরিবর্তে এসেছে কি হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ, ওই গ্রুপেই টুকটাক কথা হয়ে গেল ব্যাস। সেই জন্যই এই সোশ্যাল প্ল্যাটফর্মটাকে বেছে নিচ্ছি আমি আপনাদের সাথে আলোচনা করার, নতুন নতুন বন্ধুত্ব করার।
কারণ আমার শারীরিক অসুস্থতার জন্য একটা সময় টোটালি আমি মানে সোশ্যাল প্ল্যাটফর্ম বলুন কিংবা পাড়া বলুন, ক্লাব বলুন, কিছুই করতাম না। পুরোপুরি নিজেকে একদম একটা ঘরের মধ্যে আটকে রেখেছিলাম। সেখান থেকে আবার ঘুরে দাঁড়ানো, আবার সবার সাথে মেশা, সেগুলো শুরু করেছি। চলছে লড়াই। সেই গল্প আপনাদের সামনে করব, কারণ আমার স্মৃতির পাতায় এইসব কথাগুলোই আছে। এই মুহূর্তে ওই স্ট্রাগলের গল্পগুলো হয়তো আমি করছি না, তার কারণ হচ্ছে স্ট্রাগলের গল্প বলে সিম্প্যাথি আমি নেব না। জীবনে যখন লড়তে শিখেছি, লড়ব। স্ট্রাগল সবাই করে, আমিও করছি, আপনারাও করছেন। যার যার স্ট্রাগলের পরিমাণ এক এক রকম হয়, তার মধ্যে থেকেই আমরা চলার চেষ্টা করছি। কিন্তু আমার স্ট্রাগলটা একটু অন্য ধরনের। মানুষের ডিজিজ হয়, সেটাকে রিকভার করা যায়, আর আমার এমন একটা ডিজিজ, সেটাকে রিকভার করা যাবে না। এই ডিজিজটা মানুষকে শারীরিক দিক থেকে যতটা না ক্ষতি করে, মানসিক দিক থেকে ততটা ক্ষতি করে। হয়তো আমার মতো অনেক পেশেন্টই আছে যারা এই রোগে ভুক্তভোগী, কিন্তু তারা জানে এটা কতটা প্যাথেটিক। তো তাদের মধ্যে থেকে বেরিয়ে আসতে হবে, এটাই মনে করি। এই রোগটাকে জয় করে এগিয়ে চলতে হবে, ভয় না পেয়ে। আপনাদের কাছে একটা প্রশ্ন করছি, মানুষের তো নানান ধরনের রোগ হয়। আমরা কিংবা আমাদের মতন যেসব ছেলেরা কিংবা মেয়েরা এই রোগে ভুগছে, তাদের ক্ষেত্রে বলবো, যে প্রশ্নটা করছি আপনাদের কাছে সেটাই বলছি। ধরুন আপনি রাত্রেবেলা ঘুমোতে গেলেন সুস্থ হিসেবে, রাত্রে ঘুমোলেন, পরদিন সকালে যখন ঘুম থেকে উঠছেন আপনি বিছানা থেকে নেমে পায়ে আর কোনো জোর পাচ্ছেন না, হাঁটতে পারছেন না, প্রচণ্ড পেইন, একটা পা এগোতে পারছেন না, তাহলে আপনার মানসিক পরিস্থিতিটা কেমন হবে? আপনি রাত্রে গেলেন ঘুমোতে একদম সুস্থভাবে, আর সকালে ঘুম থেকে উঠলে দেখলেন যে আপনি আর হাঁটতে পারছেন না, এক পা এগোতে পারছেন না। আস্তে আস্তে সেই সমস্যাটা আপনার সারা শরীরে ছড়িয়ে পড়বে। হ্যাঁ, আমি এখন এই বসে আপনাদের সঙ্গে লাইভে কথা বলছি। আমি যখনই দাঁড়াবো কিংবা আমি চলবো, তখনই বুঝতে পারবেন কতটা ডিফারেন্স আমার বসে কথা বলা আর দাঁড়িয়ে কথা বলার মধ্যে। আজকে বলবো আমি যে আমার ইউটিউব চ্যানেলের নাম AS SURAAJIT কেন রেখেছি। সুরজিৎ হচ্ছে আমার নাম, আর তার সামনে ASটা হচ্ছে ওই যে বললাম যে রোগটা আমাকে সারা জীবন বয়ে নিয়ে চলতে হবে, তার নাম। AS means ankylosing spondylitis, যেটা একটা মানুষকে শারীরিক দিক থেকে তো ক্ষতি করে, মানসিক দিক থেকে তার 4 গুণ ক্ষতি করে। অনেকেই এই সমস্যাটাকে ওভারকাম করতে পারে, অনেকে করতে পারে না। এই রোগটা এমনই রোগ যেটার মধ্যে আপনার শরীরে প্রাণটা থাকবে, কিন্তু আপনার শারীরিক কর্মক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। স্টিফনেস, জয়েন্ট গুলোকে আস্তে আস্তে শেষ করে দেয়। হ্যাঁ, রিপ্লেসমেন্ট করতে হয়, এর অনেক টাকা খরচা, কিন্তু জয়েন্ট রিপ্লেসমেন্ট করলেই যে তার সুফল পাবেন সেটা কোনো সিউরিটি নেই। তার থেকে নিজের জিনিস যেটা আছে সেটাই থাক। হ্যাঁ, আমার মতন এই রোগ নিয়ে চলছে একটা ইউটিউবার, আপনারা অবশ্যই জানেন, মেদিনীপুরের my life Sudip. ও অনেকটা এগিয়ে যেতে পেরেছে। ও হিপ রিপ্লেস করেছে, আমি হিপ রিপ্লেস করিনি, আশা করি করবো না, কষ্ট হোক, নিজের জিনিস নিজেরই থাক। My life Sudip যেরকম সেম রোগই হচ্ছে, সেম ডিজিজই হচ্ছে আমাদের ক্ষেত্রে। ওর ভিডিওতে তো অনেক সময় দেখেছেন হয়তো যে ও কতটা স্ট্রাগল করেছে। সেম স্ট্রাগলটা আমিও করেছি, এখনো করে চলেছি। আমাদের করতে হবে এই স্ট্রাগলটা।
কিছুটা বলতে পারেন আজকে যে এই চ্যানেলটা আমার খোলা, ওই my life সুদীপকে দেখেই। ওর জার্নিটা একরকমের, আমার জার্নিটা আরেক রকমের। এই চ্যানেলটা খোলার আগে বলে রাখি, আমি এর মধ্যে থেকেও একটা জব করি। হ্যাঁ, বাড়ির কাছে। তার সাথে ছোট্ট কিছু বিজনেসও করি। বিজনেসটাতে বেশি ইনকাম আমার হয় না, লাভ বলতে কিছুই নেই। কিন্তু ওই যে 10টা মানুষের সাথে আমার আলাপ পরিচয় যাওয়া হয়। কারণ একটা সময় ছিল এই অফিস টু বাড়ি, তার বাইরে আমার কোনো জগৎ ছিল না। তার কারণটা হচ্ছে একটা ছেলে পাড়া সবার সাথে মিশছে, সবার সাথে কথা বলছে, আড্ডা মারছে, সাইকেল চালাচ্ছে, সবকিছু সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে আছে। সে হঠাৎ করে শারীরিক দিক থেকে প্রতিবন্ধী হয়ে গেল। জন্ম থেকে একটা প্রতিবন্ধী হওয়া, প্রতিবন্ধকতা, আর হুট করে একটা ভালো ছেলে প্রতিবন্ধী হয়ে যাওয়া। যখন তার ক্রিম সময়, ক্রিম সময় মিন্স গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরি বাকরি করার সময়, সংসারকে দেখার সময়, সেই সময়টা সে রোগকে নিয়ে লড়ছে, সমাজে সবার থেকে দূরে চলে যাচ্ছে। এই তুই প্রতিবন্ধী, তোর দ্বারা কিছু হবে না, এই কথাটা আমাকে শুনতে হয়েছিল। একটা সময় নিজেকে আমি শেষ করে দেওয়ারও চিন্তা করেছিলাম, কিন্তু সেক্ষেত্রে ভাবলাম লাস্টে যে আমি যদি কিছু করি তাহলে আমার বাবা মার কী হবে। সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছি। হ্যাঁ, এখন ইউজ টু হয়ে গেছি। লোকে বলে প্রতিবন্ধী, কোনো অসুবিধা নেই, অবশ্যই সবার দ্বারা তো সব কিছু হয় না। আমি মনে করি আমার দ্বারা এইগুলো হচ্ছে না। সেখান থেকে আমি ঘুরে দাঁড়ানো, সেখান থেকে সবার সাথে আবার মেশা, আবার সোশ্যালি সবকিছু করা। দুঃখ কষ্ট তো থাকবে, তার মধ্যে থেকে চলতে হবে।
আমি ভাবি অন্য অন্য কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ওই যে ঘুরে ফিরে আমার কষ্টের কথাগুলি আপনাদের বলে ফেলি। আসলে সব কথা শেয়ার করার বলার মতন লোক তো নেই সবার কাছে, আমার কাছে অন্তত নেই। তাই সোশ্যাল প্ল্যাটফর্মটাকেই আমি বেছে নিলাম। তার কারণ হচ্ছে আমার মতন অনেকেই সাফার করছে এই রোগ নিয়ে। তাদেরকে একটু মেন্টাল সাপোর্ট যদি আমি দিতে পারি আমার ভিডিওর মাধ্যমে, সেটাই অনেক। আমার এই দুঃসময়ে আমার কিছু বন্ধু বান্ধব ছিল, কিছু আত্মীয় স্বজন ছিল, তারা কিন্তু আমাকে মেন্টাল সাপোর্ট দিয়েছিল। স্পেশালি আমার মা, আমার বাবা, তারা সাপোর্টটা দিয়েছিল বলেই আজকে আমি এখনো চলছি, মনের জোরে চলছি। শারীরিক জোরটা আমার অতটা নেই, কিন্তু মানসিক জোরটা আমার খুব বেশি। লড়েছি, লড়ছি। সুতরাং আমি চাই আমার ভিডিওর মাধ্যমে আমার মতন সেম ডিজিজ কিংবা যে কোনো রোগ নিয়ে যারা লড়ছে, মানসিকভাবেও শারীরিকভাবেও, তাদেরকে একটা মেন্টাল সাপোর্ট দিতে। একটা সময় ছিল, মানে আমি একটা ক্যামেরা ফোন থাকা সত্ত্বেও আমি একটা ফটো তুলতাম না, নিজের সোশ্যাল অ্যাকাউন্টটাকে আমি অ্যাক্টিভেট করতাম না। সেখান থেকে আমি ঘুরে দাঁড়িয়েছি। সেখান থেকে আবার সোশ্যাল মিডিয়াতে আমি এসেছি, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। হ্যাঁ, তার জন্য অনেকেই মেন্টাল সাপোর্ট দিয়েছে আমাকে। আজকে প্রায় 18 মিনিট আমি ইউটিউবে লাইভ করছি, যেখানে আমি 5 মিনিট কিংবা 2 মিনিট কথা বলতে গেলে আমার আটকে যেত। আমি আজকে 18টা মিনিট আপনাদের সাথে আছি। 18 মিনিট কেন, 18 ঘন্টা আমি থাকতে পারবো যদি আপনারা সাপোর্ট করেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ফেসবুক পেজটাকে লাইক করেন। ওই যে বললাম, রং চড়িয়ে আমি কিছু বলতে পারবো না, আমার বাস্তব জীবনের ঘটনাগুলোকেই আমি বলবো। তাতে যদি অল্প ভিউজও আসে, আমি মনে করব যে সত্যি আমার পরিশ্রম সফল। আর একটা প্রশ্ন আছে আপনাদের কাছে। ইউটিউব কিংবা ফেসবুকে এক একজনের দেখি হাজার হাজার লাখ লাখ ভিউজ, কি করে হয়? তাদের কিন্তু কন্টেন্টের কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই।
কে জানে কি সোশ্যাল পাওয়ার আছে তাদের কাছে। আবার হয়তো কিছু জ্ঞান দিয়ে ফেলছি আপনাদের কাছে। এই জ্ঞান দেওয়া চলবেই। যখনই আমার কোনো ভিডিও আসবে কিংবা লাইভে বসবো, জ্ঞান আমি দেবই। ভালো লাগে কথা বলতে, বকবক করতে। কারণ আপনারা ভেবে দেখুন তো, মানসিক চাপ কিংবা কাজের চাপের জন্য আপনারা কজনের সাথে ঠিকঠাকভাবে কথা বলেন? মানুষের এখন কথা বলার সময় হারিয়ে গেছে, ফুরিয়ে যাচ্ছে। যত দিন যাবে তত বেশি পরিমাণে এটা হবে। জয় মুখার্জি, হ্যালো, কেমন আছো ভাই? কি বলা যায়, বলতে তো অনেক কিছুই ইচ্ছে করছে, ভেবে উঠতে পারছি না আমি কি বলবো। শুধু এইটুকুই বলবো, যতদিন আছি ততদিন বিন্দাস থাকো, বিন্দাস হয়ে বাঁচো, টেনশন ফ্রি ভাবে বাঁচো। কারণ মানুষের মধ্যে সব থেকে বেশি এখন টেনশন রোগটা ধরে গেছে। সামনে থেকে অনেকেই সুখী দেখানোর বা সুখী থাকার চেষ্টা করছে, কিন্তু ভেতরে ভেতরে টেনশন থেকে গ্রাস করছে।
একটা সময় টেনশন করতাম, কাঁদতাম যে কেন আমার এইরকম রোগটা হলো। এখন আর বিন্দাস, এখন আর সেই ভয়টা নেই। প্রচুর কষ্ট করেছি, প্রচুর কেঁদেছি, কেন আমাকে এই রোগটা আসলো আমার শরীরে। একটা ছেলে ছোট থেকে সে ভালো, ছোট থেকে খেলাধুলো করা, পড়াশুনো করা, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, চাকরি বাকরি করবে, সুখে সংসার করবে, সেই সময় এই রোগটা, ড্রিম সময়টা আমার নষ্ট হয়ে গেছিল। সে যাই হোক, দুঃখ তো থাকবে। শুধু এইটুকুনি বলবো, আমি নিজে ভালো থাকার চেষ্টা করি, আর আমি চাই আমার আশেপাশে সকলেই যেন ভালো থাকে। তার কারণ হচ্ছে ভালো থাকার মানুষের সংখ্যা দিন দিন এখন কমে যাচ্ছে। তাই আমি চাইব আমার সকল শ্রোতা দর্শক কিংবা বন্ধুরা যেন ভালো থাকে। আজ এইটুকুনি বলেই ছোট্ট লাইভটা শেষ করছি। বাকি কথা আবার পরের দিন হবে। আপনারা পরবর্তী সময় যারা আমার এই লাইভ ভিডিওটা দেখবেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে কোন টপিকের ওপরে আমার লাইভ ভিডিওটা করা উচিত, কোন সময় আসলে লাইভে আপনারা থাকবেন। আর যাওয়ার আগে আবারও বলছি, please subscribe my YouTube channel AS SURAAJIT and like my Facebook page. ওটাও AS Surajit আছে, কারণ AS means হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস। নামটা অনেক খটোমটো, তেমন রোগটা অনেক খটোমটো। গুগলে সার্চ করে দেখবেন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস কি ডিজিজ। আর তার সাথে আরেকটা চ্যানেল আছে my life Sudip, হয়তো ওর সঙ্গে কোনোদিন যোগাযোগ করবো আমি, ওর সাথে আমার সেম এক্সপিরিয়েন্স শেয়ার করব। দেখা যাক কবে ওর সাথে কথা হয়।
তাই বন্ধুরা, আজ এইটুকুনি বলেই রাখছি আমার লাইভটা। প্লিজ আপনারা গাইড করবেন কিন্তু আমাকে সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল প্ল্যাটফর্মে, ইউটিউব বলুন কিংবা ফেসবুকে। আর তার সাথে আপনারা তো সাবস্ক্রাইব করবেন, আপনারা আপনাদের বন্ধু বান্ধবকেও রেকমেন্ড করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। কারণ যত বেশি সাবস্ক্রিপশন হবে তত আমি মোটিভেট হব যে হ্যাঁ ভিডিও করি, লাইভে আসি, চেষ্টা করব। শারীরিক প্রতিবন্ধকতাকে কাটিয়ে আমি আপনাদের সাথে আসতে পারি। একদিন একটা লাইভ করব যেখানে আমি হেঁটে দেখাবো কিংবা আমি দাঁড়িয়ে থাকবো। যতটা যা ভিডিও করার বা সে করার আমি একা একাই করি, নো হেল্পিং হ্যান্ড। তখন বুঝতে পারবেন কতটা ডিফিকাল্টিস নিয়ে আমি চলছি। হ্যাঁ, এখন অবশ্য বসে বসেই করি, বসে লাইভটা করছি, কিন্তু আমার দেখবেন ঘাড় ঘুরছে না, টোটাল স্পাইনটাকে স্টিফ হয়ে যায়। বিভৎস বিভৎস। যারা জানে এই রোগ সম্পর্কে তারা বুঝতে পারবে। একটা চেয়ারে বসে লাইভ করেছি, হঠাৎ তো আমাকে দেখে মনে হচ্ছে না, যখনই আমি দাঁড়িয়ে যাব কিংবা আমি হাঁটবো তখনই বুঝতে পারবেন কতটা স্টিফনেস, কতটা মানে প্রবলেম নিয়ে আমি চলি। সে যাই হোক, আজ এইটুকুনি থাক, বাকি কথা আবার পরে হবে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো আমার লাইভ ভিডিওটা। হ্যাঁ, একটা রাস্তা থেকে ধরে বক বক শুরু করেছিলাম, সেখান থেকে অন্য রাস্তা, আবার অন্য রাস্তা, এইভাবেই ঘুরে ঘুরে চলে গেলাম। কি যে আমি বললাম আমি নিজেই জানি না। হ্যাঁ, যেটুকুনি বললাম একদম মন থেকে বললাম, মনের কথাটাই বললাম। আজ এইটুকুনি থাক, বাকি কথা পরে হবে। শুভরাত্রি বন্ধুরা, ধন্যবাদ।